আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই ঈদ কালেকশনে খুবই গর্জিয়াস প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। আমার হাতে রয়েছে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি কালার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত কোটিতে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। এটার ভিতরে ইনারটা হবে সলিড, উপরের কোটিটা হবে জয়েন করা কোটি, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু কালার কম্বিনেশন স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। ক্লোজলি যদি একটু দেখাই আপনাদের, এখানে দুইটা কালার কম্বিনেশন স্টোন ওয়ার্ক থাকবে, একটা হচ্ছে ম্যাচিং স্টোন আর একটা হচ্ছে গোল্ডেন স্টোন। এটার সম্পূর্ণ স্লিভসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের। স্লিভসের front and back panel same ভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট। সাথে থাকবে কালার ম্যাচিং করে ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব থাকবে এবং হিজাবের একটি লেয়ারে আমরা রেখেছি অথেন্টিক এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা তিনটা করে সাইজে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর এটা প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা। প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে। আমি বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ মেরুন কালারটা সেম ডিটেলসে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল। দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, একদমই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন। মিন্ট কালারটাও কিন্তু সেম ডিটেলসে থাকবে, ভিতরে সলিড ইনার, উপরে জয়েন করা কোটি, কোটির শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি এমসি স্টোন এবং কালার ম্যাচিং করে স্টোন ওয়ার্ক হিট প্রেস মেশিনে পেয়ে যাবেন। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। নেক্সট আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন জয়েন্ট কোটির মধ্যে, ভিতরে ইনারটা সলিড, উপরে জয়েন্ট কোটি খুবই গর্জিয়াস। শুরু থেকে শেষ পর্যন্ত কোটির প্রত্যেকটা লেয়ারে আপনারা হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, যেটাকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে, যেটা অবশ্যই অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। স্লিভসেও কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রোডাক্টটা পাচ্ছেন হেজাব সহ মাত্র তিন হাজার টাকায়। এই ছিল এবারের ঈদ কালেকশনে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন্ট কোটি পার্টি বোরকার আপডেট নিয়ে। এটা আরো বেশ কয়েকটা জয়েন্ট কোটি পার্টি বোরকা চলে এসেছে আমাদের লোকেশনে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।